বাজার বলতে আমরা সেই স্থানকেই বুঝি যেখানে নানা ধরনের ক্রেতা ও বিক্রেতার সমাগম ঘটে। তবে কিশোরগঞ্জের নিকলি উপজেলায় এমন একটি বাজার রয়েছে যেখানে বিক্রেতা পুরুষ হলেও ক্রেতাদের প্রায় সবাই নারী। আর নারীরা এই বাজারের মূল ক্রেতা হয়, নাম দেওয়া হয়েছে মহিলা বাজার। প্রতিদিনই ভোর হওয়ার সাথে সাথে বাজারে বিভিন্ন বয়সী নারীরা আসতে শুরু করেন। কিশোরগঞ্জের নিকলি উপজেলার ছাতিরচর গ্রামের এই দৃশ্য প্রতিদিনের। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত চলে বেচাকেনা। বিভিন্ন জায়গা থেকে বাজারে মাছ, শাকসবজি সহ নিত্যপণ্য সকল কিছু নিয়ে ছুটে আসেন দোকানিরা।
কাঁচামরিচ আছে, লেবু আছে, বেগুন আছে, ভেন্ডি আছে, পটল আছে, মূলা আছে, শসা আছে।
এই বাজার মহিলার লাগি আমরা আজ জানি না, এই বাজার মহিলার বাজার, হ্যাঁ সব মহিলা আইবে, তা পোষা লোক মুড়ে আই না।
হাওর বেষ্টিত গ্রাম ছাতিরচর ইউনিয়নে বিশ হাজারেরও অধিক মানুষের বসবাস। প্রায় দুইশো বছর আগে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষজন এসে হাওরের মাঝে বসতি গড়ে তোলেন। গ্রামের বেশিরভাগ মানুষ হাওরে মাছ শিকার করে থাকেন, তাই পুরুষরা ভোর হওয়ার সাথে সাথেই মাছ ধরতে বেরিয়ে পড়েন। মাছ ধরা সহ নানা কাজে ব্যস্ত থাকায় বাজার করা থেকে শুরু করে পরিবারের অন্যান্য কাজ নারীদেরকেই সামলাতে হয়।
পুরুষ কাজ কামে জায়গা, মানে গ্রামাঞ্চল তো কাজ কামে জায়গা।
পুরুষেরা বন্ধ জায়গা, মহিলার বাজার ওই মহিলারা ওই করে, পুরুষরা তো সময় পান না তো।
এর জন্য মহিলারা ওই বেশিরভাগ বাজার করে। তো আর ছেলে গেছে গা ইলুচা, বাড়িতে মানুষ নাই, এর জন্য আইছি।
পুরুষেরা কাজে কামে জায়গা, এই দুই ঘন্টা থাকে বেশিরভাগ, দুই থেকে তিন ঘন্টা বাজারটা সময় আছে, মোটামুটি আমরা চলে ফিরে আসি।
ছাতিরচর ইউনিয়নের চেয়ারম্যান শামসুজ্জামান চৌধুরীর সঙ্গে মুঠোফোনে কথা হলে তিনি জানান, বাজারটির কোনো ইজারা নেই। অলিখিতভাবে বাজারটি দেখাশোনা করে স্থানীয় ইউনিয়ন পরিষদ। নিরাপত্তার কোনো সমস্যা না থাকলেও পরিচালনার জন্য একটি কমিটি থাকা প্রয়োজন বলে তিনি মনে করেন।
সকল সর্বসাধারণ দেখাশোনা করি, আর পরিষদ তো শুধু বর্তমানে দেখাশোনা করি, কোথাও কোনো ঘাটতি আছে কিনা, কোনো অসুবিধা কিনা, অপ্রীতিকর ঘটনা ঘটনা, এটা আমরা পরিষদ দেখাশোনা। নিরাপত্তা একই গ্রামের লোক সবাই পরস্পর সবার আত্মীয়, এন আমরা এই নিরাপত্তার মধ্যে কোনো বিঘ্ন ঘটে নাই। তবে আপনাদের মাধ্যমে এটা বলতে চাই, একটা কমিটি হওয়া প্রয়োজন। কমিটি হলে জিনিসটা একটা এই নীতিমালার ভিতর পড়ে, একটা সঠিক জায়গায় প্রশ্ন, কোনো অভিযোগ কোনো কিছু থাকলে কমিটির মাধ্যমে এটা উপস্থাপনা হলো, এটা প্রয়োজন।